কদম্বগাছি মিলন সংঘ ক্লাবের আয়োজনে বৃক্ষরোপণ, ফুটবল ম্যাচ ও মেডিকেল ক্যাম্প সহ দিনব্যাপী অনুষ্ঠান। বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে কদম্বগাছি মিলন সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল একটি দিনব্যাপী সমাজ কল্যাণমূলক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্লাবের কোষাধ্যক্ষ হাসানুজ্জামান সাহেবের বিশেষ উদ্যোগে এই আয়োজন এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। সকাল ৯টায় শ্রদ্ধেয় প্রাক্তন শিক্ষক সুনীল কুমার মণ্ডল পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। পরিবেশ রক্ষায় সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিনামূল্যে গাছ বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিকেল ৫টা মিলন সংঘ মাঠে এক জমজমাট প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। মিলন সংঘ ম্যানেজিং কমিটি একাদশ দল ৩-১ গোলে প্রতিপক্ষ দলকে হারিয়ে জয়লাভ করে। সন্ধ্যায় জন্মাষ্টমী উপলক্ষে পুণ্যার্থীদের জন্য জলছত্র ও মেডিকেল ক্যাম্প চালু করা হয়। মেডিকেল ক্যাম্পটি পরিচালনা করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর খুরশিদ আলম সাহেব। বক্তব্য পর্বে যারা বক্তব্য রাখেন, প্রথম বক্তা সম্পাদক আরশাদ আলী সাহেব, দ্বিতীয় বক্তা কোষাধ্যক্ষ ও আয়োজক মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব সহ ক্লাবের পদাধিকারী ও সদস্যবৃন্দ। সভাপতি নূর মোহাম্মদ, সহ সভাপতি মুসা আহমেদ তৈয়ব আলী, গ্রাউন্ড সচিব শাহরুল ইসলাম, ক্রীড়া সম্পাদক নাজমুল হক, সহ সম্পাদক জাকির হোসেন, সহ কোষাধ্যক্ষ কামরুদ্দিন হাসান, অন্যান্য সক্রিয় সদস্য আজিম মনি নেহাল, আজিজুর রহমান, আব্দুল হামিদ, নুরুল ইসলাম, জাহির আব্বাস, মইদুল, শাহিদ মিরাজ, ডগলাস, জাহাঙ্গীর, রফিক, শাহিনুর, রনি, মিজান, নুরনবী প্রমুখ। প্রাক্তন শিক্ষক সুনীল কুমার মণ্ডল, ইমতিয়াজ হাসান কালাম, রাকিবুল ইসলাম, ওয়াসিম আক্তার, সমাজসেবক হাজি মনিরুল ইসলাম, মিন্তাজুল আলম, মাওলানা হুজ্জাতুল্লাহ, বাপি বিশ্বাস, মাসুদ আলী, হাসানুজ্জামান রাজু প্রমুখ। এই আয়োজনের মাধ্যমে মিলন সংঘ ক্লাব কদম্বগাছি এলাকায় সমাজসেবা, ক্রীড়া ও পরিবেশ সচেতনতার এক সফল সমন্বয় ঘটিয়েছে। এলাকাবাসী এমন কার্যক্রমকে স্বাগত জানিয়েছে এবং ভবিষ্যতেও ক্লাবটির পাশে থাকার আশ্বাস দিয়েছে।
প্রথমেই ধন্যবাদ জানাই শাসন টিভি বাংলাকে। মিলন সংঘর ঐতিহ্যবাহী একটা ক্লাব। আজকে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি। প্রথমে আমাদের ৯টা থেকে ছিল পতাকা উত্তোলন পর্ব, সেই পর্ব যথারীতি শেষ হয়েছে। শেষ হওয়ার পরে আমাদের শুরু হয়েছিল বৃক্ষরোপণ এবং বৃক্ষদান কর্মসূচি, সেটা আমরা ইতিমধ্যে শেষ করেছি। মানে একটি গাছ একটি প্রাণ। গাছ আমাদের যেভাবে নিধন হচ্ছে, আগামী দিনে যদি এভাবেই চলতে থাকে আমরা মানব জীবন খুব সমস্যায় পড়ে যাবে। তার জন্য আমাদের এই কর্মসূচিটি ছিল। এরপরে বিভিন্ন কর্মসূচি আজকে নেওয়া হয়েছে মিলন সংঘের পক্ষ থেকে। যেমন আছে ৪টের সময় মিলন সংঘ মাঠে দুই দলের প্রীতি ম্যাচ, ফুটবল ম্যাচ আছে, পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে। সন্ধ্যার পরে আছে যে জন্মাষ্টমী উপলক্ষে পুণ্যার্থীরা এখান দিয়ে কয়েক লাখ মানুষ লোকনাথ বাবার ওখানে যাবেন, ধামে যাবেন জল ঢালতে। তাদের শুশ্রূষার জন্য, তাদের সেবা শুশ্রূষার জন্য ওখানে যারা যাবেন তাদের সেবা শুশ্রূষার জন্য আমরা একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি এবং জলছত্র একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। এছাড়াও সারা দিনব্যাপী আমাদের মিলন সংঘের বিভিন্ন কর্মসূচি থাকবে। মিলন সংঘ একটা ঐতিহ্যবাহী ক্লাব, একদা অঞ্চলে মিলন সংঘের একটা সুনাম আছে। আর আমরা টিম মিলন সংঘ হিসেবে একটা দুরন্তভাবে কাজ করে চলেছি। আমার সঙ্গে আছেন আমার সহসভাপতি মুসা আহমেদ সাহেব, তোয়েব আলী সাহেব, ক্রীড়া সম্পাদক নাজিমুল ইসলাম সাহেব, আমার মাঠ সেক্রেটারি শাহরুল ইসলাম সাহেব, আমার সহকোষাধ্যক্ষ কামরুদ্দিন হাসান সাহেব, আজিম আলী, মনিরুল ইসলাম আছেন, আমাদের বর্ষিয়ান রাকিবুজ্জামান সাহেব। এছাড়াও যারা আছেন আমাদের সকলের শ্রদ্ধেয়, যাকে আমরা স্যার আমাদের, যার পঠন পাঠনে আমরা বড় হয়েছি এবং জানি না কতটা তার মতো করে চলতে পেরেছি, তিনি যা আমাদের শিখিয়েছেন, কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের সকলের শ্রদ্ধেয়, সকলের শ্রদ্ধেয়, আমরা যখনই ডাকি স্যারকে পাই, আমাদের মাননীয় সুনীল কুমার মণ্ডল মহাশয়। সকলকে ধন্যবাদ জানাই, স্যারকেও ধন্যবাদ জানাই, আপামর সকল সদস্য এবং সম্পাদক আরশাদ আলী, সহসভাপতি নূর মোহাম্মদ সাহেব, সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করছি।
আজকে শুভ দিনে আপনাদের চ্যানেলকে প্রথম ধন্যবাদ জানাই যে আজকের ৭৯তম স্বাধীনতা দিবসটি উদযাপন করছি আমরা। সেই উদযাপন সকাল থেকে যেটা আমরা করলাম, পতাকা উত্তোলন সহ অন্যান্য অনুষ্ঠান সফলভাবে করার পরে আমরা আজকে যে যে আমরা কর্মসূচিগুলো গ্রহণ করেছিলাম সেগুলোর মধ্যে অন্যতম ছিল বৃক্ষরোপণ কর্মসূচি। সে উপলক্ষে আমরা মানুষকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা গাছ উপহার দিয়েছি, যাতে পরিবেশ, আজকে যে পরিবেশ ধ্বংসের পথে, বিশেষ করে গাছের উপরে আমরা কেউ মূল্যায়ন করতে পারি না। গাছ যে আমাদের কিভাবে আমরা মনে করি আমরা হয়তো নিজে নিজেই ভাবে বেঁচে আছি, গাছের উপরে যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা কিন্তু অনেকে বোঝে না। আমরা চেষ্টা করছি যে এই গাছ এলাকাবাসীদের দিয়ে বৃক্ষ যে রোপণ কর্মসূচি সেটাকে সফল করতে, আগামী দিন পরিবেশকে আরও সুন্দরভাবে যাতে পরিবেশ থাকে সেজন্য এই পরিকল্পনা আগামী দিনে আমরা বজায় রেখে যাব।